আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, যেটা হলো ভিডিওর টপিকসটা হচ্ছে যে আপনি জার্মান না ফ্রান্স, মানে জার্মান ভালো হয় না ফ্রান্স ভালো। এখন এই এটা নিয়ে কিন্তু অনেকের ভিতরেই একটা দ্বিধা কাজ করে যে জার্মানিতে ভালো না ফ্রান্সে ভালো। এখন আমি বলবো যে জার্মান ভালো, ফ্রান্সও ভালো। আমার আমি বলবো যে ফ্রান্স বেশি ভালো, জার্মান একটু কম ভালো। কীরকমের এটা উদাহরণে আপনি দেখবেন যে ফ্রান্সে কিন্তু প্রচুর পরিমাণ বাংলাদেশিরা আছে, প্রচুর পরিমাণ বাঙালিরা থাকে ফ্রান্সে, হ্যাঁ। আবার জার্মানিতে সেই তুলনায় কিন্তু কম আছে। এখন আমি কেন বললাম যে আসলে ফ্রান্সে বেশি ভালো আর জার্মানিতেও জার্মানিতেও ভালো, কিন্তু মানে আপনি যে লেভেলের দিক থেকে গেলে কিন্তু জার্মানিতে ভালো। আর ফ্রান্সে কেন একটু বেশি ভালো হবে, কারণ সেখানে অবৈধভাবে থাকা যায়। আপনার যদি কোনো কাগজ নাও থাকে তাহলেও আপনি ফ্রান্সে থাকতে পারবেন, ফ্রান্স থেকে আপনাকে তারা বের করে দেবে না। কিন্তু আপনি যদি জার্মানিতে থাকেন, হ্যাঁ, জার্মানিতে যদি আপনি আসেন কিন্তু সেখানে কিন্তু আপনি অবৈধ থাকতে পারবেন না। আপনি যদি এখানে যদি রাজনৈতিক আশ্রয় নেন তাহলেও আপনার কেসটা আপনার যতদিন চলবে, যদি আপনি কেস পান তাহলে তো ভালো, আর যদি আপনি কেস না পান তাহলে কিন্তু আপনাকে এখানে আর আপনি থাকতে পারবেন না। কিন্তু আপনি যদি আর আমাদের যে বাংলাদেশি যারা আছে তারা কিন্তু কেস খুব কম পায়, কারণ আমাদের দেশে এখন যে মানে আমাদের দেশের যে প্রধানমন্ত্রী তিনি কিন্তু বরাবরই কিন্তু উল্লেখ করে আসে আমাদের দেশে কোনো সমস্যা নাই। এটা কিন্তু জার্মান এবং প্রত্যেকটা দেশের যে এক দেশ থেকে আরেক দেশে যারা যে রাজনৈতিক আশ্রয়গুলি মানে যে আমাদের দেশে অনেক সমস্যা দেখিয়ে যে তারা এই দেশে থাকতে চায়, তারাও কিন্তু ওই দেশের খবর নিয়ে থাকে যে আসলে ওই দেশে আসলেই সমস্যা আছে কিনা। তারাও কিন্তু আমাদের বাংলাদেশিদের মাধ্যমে বা যে কোনো মাধ্যমে তারা কিন্তু এই নিউজগুলো নেয়। তো বাংলাদেশিরা খুব কম সংখ্যক লোক এই আপনার জার্মানিতে কেস পায়, কিন্তু ফ্রান্স একটু বেশি পায়। ফ্রান্সে আপনার কেস না পেলেও কিন্তু ফ্রান্সে মানুষ থাকতে পারে। সেজন্য বলছি যে আপনার জার্মানির চেয়ে কিন্তু ফ্রান্সে ভালো কাদের জন্য, যারা রাজনৈতিক আশ্রয় মারার পরও তারা থাকতে পারতেছে, সেক্ষেত্রে আপনার কি ফ্রান্সে ভালো। এবং ফ্রান্সে আপনার কাগজ নাই তারপরেও কিন্তু আপনি সেখানে কাজ করতে পারেন। আপনি মানে আপনাকে এতটুকু ছাড় দেওয়া হয় ফ্রান্সে যে আপনি কাজ করতে পারবেন, কিন্তু আপনি জার্মানিতে কিন্তু পারবেনই না। মানে জার্মানিতে আপনি কি, আপনি যদি কাগজ না থাকে তাহলে আপনি কাজই খুঁজতে পারবেন না। মানে আপনাকে কাজ পেতে হলে আগে আপনার পারমিট লাগবে, আপনার কাজের আগে ভিসা লাগবে। যদি আপনার কাজের পারমিট থাকে তাহলে কিন্তু আপনি কাজ করতে পারবেন, এছাড়া কিন্তু আপনি কোনো কাজই পাবেন না। আর আপনি দেখুন, আপনি যদি জার্মানিতে কাজই না করতে পারেন তাহলে আপনি কিভাবে জার্মানিতে থাকবেন? কারণ আপনার জার্মানিতে থাকা কিন্তু এক্সপেন্সিভ, হ্যাঁ, মানে অনেক খরচ। আপনি আপনি মানে ফ্রান্সে এক একটি বাসের ভিতরে মনে করেন চারজন পাঁচজন আটজনও থাকে, সবাই মিলেমিশে থাকে, মানে সিট করে সিট করে, হ্যাঁ। কিন্তু জার্মানিতে কিন্তু এটা খুবই কম, খুবই কম, এরকমের নাই। এখানে আপনার বাসা পাওয়াটাও খুব টাফ, এবং আপনি যদি একা একটা বাসায় থাকতে হয় তাহলে কিন্তু আপনার সত্তর আশি হাজার টাকা কিন্তু আপনার বাসা ভাড়াই আছে, আশি হাজার নব্বই হাজার টাকা। তারপরে আপনার খাবার খরচ সেটা তো আছেই। তাহলে আপনি এখানে কিভাবে অবৈধভাবে থাকবেন? এখানে থাকার কোনো মানেই নাই। সেজন্য আমি এখানে বলছি যে আপনার যে জার্মান না ফ্রান্স, জার্মান ভালো যাদের কাগজ আছে, যারা যারা বৈধ, যাদের পারমিট আছে, যারা কাজ করতে পারে তাদের জন্য জার্মানিতে আসলে খুবই ভালো। আর ফ্রান্সে যাদের কাগজ নাই তাদের জন্য খুব ভালো, এবং যাদের কাগজ আছে তারাও ফ্রান্সে কাজ করতে পারে, সেটা তার মতো করে সে আগায়, কিন্তু কাগজ না থাকলেও ফ্রান্সে সে কিন্তু কাজ করতে পারে। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটার খুব মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনার জার্মানিতে ও ফ্রান্সে, হ্যাঁ, তো আমরা এবার বুঝতে পারলাম যে আসলে জার্মানিতে আপনি অবৈধভাবে থাকতে পারবেন না। থাকতে আপনি আপনি যদি থাকতে চানও লুকিয়ে, মানে মনে করেন যে আপনি লুকিয়ে লুকিয়ে কাজ করবেন, মানে আপনি পরিচিতর মাধ্যমে বা আপনি কোনো ইন্ডিয়ান অথবা পাকিস্তান, মানে রাত্রে বা আপনি একদম হাইটভাবে কাজ করবেন, তাতে আপনি যে ইনকাম পাবেন তা দিয়ে আপনি কিন্তু নিজে চলতে পারবেন। বাংলাদেশে কিন্তু আপনি টাকা পাঠাতে পারবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক কঠিন হয়ে যাবে। তো বন্ধুরা, যারা অবৈধ তারা ফ্রান্সে তাদের জন্য খুবই বেটার, তারা ফ্রান্সে থাকলে খুব ভালো হবে এবং ফ্রান্সে আপনার খাওয়া থাকা খরচটাও একটু কম হবে, সেজন্য ফ্রান্স অবৈধের জন্য খুবই ভালো, যারা illegal তাদের জন্য খুবই ভালো। এবং জার্মানিতে ভালো, মানে জার্মানিতে আপনার যেসব দেশগুলিতে অনেক সমস্যা, যেমন আপনার যে আফ্রিকার অনেক অঞ্চল আছে সেখানের প্রচুর পরিমাণ লোক কিন্তু জার্মানিতে, তাদের অনেক সমস্যা, তাদের দেশে নাকি গুলি করে মানুষ মেরে ফেলে এরকমের। মানে যেমন আমি যেখানে জব করি সেখানে কিন্তু কিছু আফ্রিকার লোকরা কাজ করে, তারা বলে যে আমাদের দেশে এরকম প্রবলেম, মানে কথা নাই বার্তা নাই, মানে এইটা চাইবে না দিলেই ডিরেক্ট মেরে ফেলে। সেই দেশে অনেক সমস্যা, যেমন সিরিয়াতে অনেক প্রচুর পরিমাণে সমস্যা। যেমন এইসব যেইসব দেশগুলোতে বেশি সমস্যা তারা কিন্তু জার্মানিতে এসে কিন্তু তারা কাগজ পায়। যেমন এই আপনার এই কিছুদিন আগের যে আপনি দেখুন যে এই আপনার যে কি বলে ইউক্রেনের যে প্রবলেমটা, হ্যাঁ, ইউক্রেনের কিন্তু যে এখানে আসবে সে কিন্তু এখানে থাকতে পারবে, খাইতে পারবে, সব কিছু সরকার তার জন্য ফ্রি করে দিয়েছে, এবং সে কাজের পারমিট সাথে সাথে ইউক্রেনের যে কোনো লোক, মানে যে কোনো নারী হোক, পুরুষরা তো আসতে পারে না, আসার অনুমতি মানে ইউক্রেন থেকে আসতে দেয় না, মানে পুরুষরা চলে আসলে যুদ্ধ করবে কে, তাই না? তো যারা মহিলা নারীর যারাই ইউক্রেন থেকে জার্মানিতে এখন আসতেছে তারা সবাই খুব ভালোই আছে। তারা মানে কাজ না করলেও তাদের থাকা খাওয়া সব সরকার দিতেছে এবং তাদের কাজের পারমিটও দিয়ে দিচ্ছে এবং তারা কাজও কিন্তু করতে পারে। তো বন্ধুরা, আমি বলবো যে যারা বাংলাদেশে যারা আছে, যারা অবৈধ, তাদের কাগজ নাই, তারা অবশ্যই ফ্রান্সে তাদের জন্য ভালো হবে এবং ফ্রান্সে তারা অনেক ওয়ে আছে, সেই ওয়েতে তারা অবশ্যই কাগজ পাবে। সেটা নিয়ে পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই বলবো যে আপনি খুব সহজে কীভাবে ফ্রান্সে কাগজ পেতে পারেন, ফ্রান্সের রেসিডেন্ট পারমিট পেতে পারেন। সবাই ভালো থাকবেন। অবশ্যই সবাই আমার এই মায়াজাল চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।